নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি তাল নিয়ে হাজির। আর তাল খেতে সবাই ভালোবাসে, তালের শাঁস, তালের বড়া, তালের ক্ষীর। কিন্তু এই তালের বড়া বানানোর সময় মনে হয় তালের বড়া বানানো ভীষণ মানে আর কি ঝামেলার একটা কাজ। কিন্তু বিশ্বাস করো, তোমরা আজকের ভিডিওটা দেখো, তালের বড়া বানানোতে গেলে একটু তো পরিশ্রম করতে হবে যে কোনো কিছু ভালো কি জিনিস খেতে গেলে। কিন্তু একবার যদি শিখে যাও না, তাহলে এটা এমন কিছু ঝামেলার কাজ না, খুবই সহজভাবে বানানো যায়। আমাকে আমার মা শিখিয়েছে, আর মায়ের মতো করেই আমি করেছি, ভালোই হয়েছিল খেতে। তো আমি তালের তিনটে আটি তালটা ছুলে আমি বার করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। একটা একটা করে আটি আমি ঝুড়িতে ঘষে নিচ্ছি। মা বলতো এরকম ঘষতে ঘষতে যখন তালটা দেখবি একদম টাইট লাগবে, শুকিয়ে যাচ্ছে, তখন আবার জল দিয়ে একটু একটু ঘষবি, মানে অনেক জল না, জাস্ট হাতটা একটু ভিজে যাবে। তো আমি এরমভাবেই ঘষে নিয়েছি। এই ঘষে নিয়ে তালের আমি যে ভেতরে একদম ক্ষীরের মতো একদম ঘন ঘন যে জিনিসটা আমি বার করে নিচ্ছি। তো ক্ষীর বানাতে গেলে এর মধ্যেই আমাদেরকে দুধ দিয়ে মিষ্টি দিয়ে করতে হয়, কিন্তু আজকে আমি বড়া বানাবো, তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি চিনি। আমি তালের বড়া বানানোর জন্য এখানে 500 গ্রাম চিনি নিয়েছি, তার সাথে নিয়েছি চালের গুঁড়ো, সুজি আর ময়দা। ময়দাটা আমি একটু পরে দিচ্ছি। সুজি, চালের গুঁড়ো এগুলো আমি 200 গ্রাম করে নিয়েছি। আর নারকোল কোড়া দিতে তো মানে কি বলবো, নারকেল কোড়া দিলে তালের বড়ার একটা আলাদাই মাত্রা পাবে তোমরা, খুব সুন্দর লাগবে মুখের মধ্যে নারকেলগুলো যখন পড়বে, দারুণ লাগে খেতে। তো চলো নারকোল দিয়ে, চালের গুঁড়ো দিয়ে, সুজি দিয়ে, চিনি দিয়ে মেখে নিলাম। আর শেষে একটু পাটালি গুড় ছিল, আর তার সাথে আমি কলাও দিয়েছি, কারণ এই সমস্ত উপকরণগুলো ঠিকঠাক মতো করে দিলে তালের বড়া খেতে খুব ভালো হয়। আর শেষে আমি একটু টাইট ভাব বানানোর জন্য আমি ময়দা দিয়েছি, খুব বেশি দিইনি।
কি গো, একটা চিনির প্যাকেট দাও তো।
তো ব্যাস আমার মাখা হয়ে গেছে। এবার কড়াইতে রিফাইন তেল দিয়ে বড়াগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি ভাজার উদ্দেশ্যে। ব্যাস ভেজে কতক্ষণে ঠাকুরের কাছে গেছে, পুজো হয়েছে, তারপরেই বড়ার এক থালা বড়া নিমিষে হাওয়া হয়ে গেছে, কি বলবো। এই সময়টা তালেরই সিজন, আর তালের বড়া খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর আমি এরমভাবে বড়াগুলোকে ভেজে নিয়েছি, এক পিঠ ভাজলে আর এক পিঠ লাল করে ভেজে নিচ্ছি। আমার তালের বড়া বানানো একদম রেডি। আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।